বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শফিকুল ইসলাম, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, আল-হেরা হাসপাতাল। আজ আল-হেরা হাসপাতালে সফলভাবে সম্পন্ন হয়েছে একটি জটিল পিসিএনএল অপারেশন ডাক্তার সানাউল্লাহ সানু স্যারের তত্ত্বাবধানে।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ সানাউল্লাহ, কনসালটেন্ট ইউরোলজি বিভাগ, আল-হেরা Hospital. আপনার নাম তো রেজাউল?
জি, আমার নাম রেজাউল।
আচ্ছা, আপনি আমার কাছে কি সমস্যা নিয়ে এসেছিলেন?
আমার কিডনির সমস্যা নিয়ে এসেছিলাম, কিডনিতে পাথর। আগে অনেক পেটে ভিতর ব্যথা করতো, দাঁড়ায় ব্যথা করতো, এখন অপারেশন করার করতে সুস্থ আমি।
আমরা কি ধরনের অপারেশন করেছি আপনাকে বলেন তো একটু।
আপনার মেশিন দিয়ে ছোট করে ছিদ্র করে অপারেশন করছেন।
পেট দিয়ে?
জি জি।
আচ্ছা, কিডনি পাথরের অপারেশন আসলে বিভিন্নভাবে করা যায়। পাথর কিডনিতে হতে পারে, কিডনি নালিতে হতে পারে, মূত্রথলিতে হতে পারে। তো উনি আমাদের কাছে এসেছেন হচ্ছে কিডনির মধ্যে পাথরে। পূর্ববর্তীতে এগুলো আসলে কিডনি কেটে অপারেশন করতো। বর্তমানে আধুনিক যন্ত্রপাতি এসেছে। আমাদের আলহেরাতে অত্যন্ত ছোট মিনি পিসিএনএল বলে এটা। পিসিএনএল হচ্ছে গিয়ে কিডনি ফুটো করে অপারেশন, কিন্তু ওনার ক্ষেত্রে যেটা করা হয়েছে স্ট্যান্ডার্ড পিসিএনএল না, মিনি পিসিএনএল, মানে আরও ছোট। তো এটা হচ্ছে কিডনি দিয়ে গিয়ে আমরা পাথরটা ধরে ভেঙে ভেঙে ছোট ছোট টুকরা করে নিয়ে আসছি। এবং ওনার ক্ষেত্রে যেটা ছিল, ওনার হচ্ছে সম্পূর্ণ কিডনিটাই পাথর দিয়ে ভরা ছিল, স্ট্যাগহর্ন ক্যালকুলাস এটা আমরা বলি আর কি। তো এগুলো এক সেটিংয়ে ইউজুয়ালি অপারেশন শেষ হয় না, কিন্তু ওনার ক্ষেত্রে অপারেশন আলহামদুলিল্লাহ আমরা পুরো পাথর বের করে নিয়ে আসছি। এই অপারেশনের ক্ষেত্রে রোগীদের ধারণা থাকে যে পাথর রয়ে যায়, স্যার কেটে করেন, কেটে করলে পুরাটা চলে আসবে, ফুটো করে করলে আসবে না। এগুলো আসলে সব ভ্রান্ত ধারণা। ফুটো করে করলেও যদি ব্লিডিং কম হয় আমরা সম্পূর্ণ পাথর নিয়ে আসতে পারি। এবং রোগীর রিকভারি অ্যাকচুয়ালি দু থেকে তিন দিনের মধ্যে হয়ে যায়, যেগুলো সাত দিন শুয়ে থাকতে হতো আগে। উনি আমাদের কত দুই দিনের মধ্যে তুমি সুস্থ, তার জ্বর আসছিল সেটা আলাদা, তো দুই দিনের মধ্যে সুস্থ।
হ্যাঁ, দুই দিন।
এখন কোনো সমস্যা আছে?
না, এখন আর কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওনার কিডনির ভিতরে এখন একটা নল দেওয়া আছে, যেটা অপারেশনের পরে আমরা সব পেশেন্টের ক্ষেত্রে দিয়ে থাকি, সেটা চার থেকে ছয় সপ্তাহ পরে বের করতে হয়। এবং এই রোগীদের ক্ষেত্রে যেটা হয়, যাদের পাথর হয় পাঁচ বছরের মধ্যে ফিফটি পার্সেন্ট চান্স আছে আবার পাথর হওয়ার। সেক্ষেত্রে আমরা যে ফুটো করে করলাম কিডনি কোনো ক্ষতি হলো না, যার ফলে পরবর্তীতে পাঁচ বছর পরে যদি আবারও পাথর হয় রোগীর কিন্তু কিডনি স্বাভাবিক থাকবে। এটা হলো আমাদের মিনি পিসিএনএলের সুবিধা এবং আলহেরাতে এটা নিয়মিত আমরা করে থাকি এবং ইউরোলজি অন্যান্য অপারেশনও আমরা আলহেরাতে নিয়মিত করে থাকি। আচ্ছা, আমাদের এখানে যে রোগীর সম্পর্কে তথ্য দিচ্ছি অথবা রেজাল্ট সম্পর্কে আমরা বলছি, এটা ওনার থেকে অনুমতি নেওয়া হয়েছে এবং এখন আমরা দেখাবো যে কতটুকু ফুটা করে আমরা অপারেশনটা করেছি। ওর এই জায়গায় মাসেল ব্লিডিং ছিল, এই কারণে ফুটাটা বড় করা হয়েছে, কিন্তু ফুটাটা ইউজুয়ালি এতটুকু করা হয়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় এলাকাবাসী।
মাওনা চৌরাস্তা আল—হেরা হাসপাতাল পরিচালক ডাক্তার মোহাম্মদ আবুল হোসাইন স্যার। এই হাসপাতালে নিয়মিত আমরা কিডনির, মূত্রথলির বিভিন্ন ধরনের জটিল কঠিন অপারেশন খুব সুন্দরভাবে করা হয়। আমাদের এই যে পেশেন্ট রেজাউল করিম, উনি কিডনিতে পাথর নিয়ে আসেন, এখানে ডায়াগনোসিস করার পরে পাথর নির্ধারিত হয় এবং তার পিসিএনএল এর মাধ্যমে সুন্দরভাবে সুচারুরূপে doctor Mohammad Sanaullah Sanu sir, urology বিশেষজ্ঞ সার্জন, তিনি অপারেশন করেন। অর্থাৎ মাওনা চৌরাস্তায় এখন যে কোনো ধরনের ইউরোলজিক্যাল জটিল কঠিন অপারেশন সুন্দরভাবে বিজ্ঞানসম্মত উপায়ে, অনেক সময় অনেক অপারেশন না কেটেও মেশিনের মাধ্যমে ফুটো করে করা পায়। তাই আপনাদের সকলকে অনুরোধ করব, আপনাদের পরিচিত জন, আশেপাশের কেউ যদি কোনো ধরনের ইউরোলজিক্যাল সমস্যায় ভোগেন তাহলে অবশ্যই আমাদের হাসপাতালে পরিদর্শন করবেন, দেখা করবেন, বিভিন্ন বিষয় সম্পর্কে জানবেন এবং সুন্দর সুচিকিৎসা নেবেন। ধন্যবাদ সকলকে।